গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত দুই, উদ্ধার করা গিয়েছে 15 জনকে। ধ্বংসস্তূপের নিচে কয়েকজনের চাপা পড়ে থাকার আশঙ্কা। গতকাল রাতে কলকাতা পুরসভার 134 নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে পড়ে। আশেপাশে থাকা প্রচুর ঝুপড়ির উপর ভেঙে পড়ে বহুতলের একাংশ। বেআইনিভাবে বহুতল নির্মাণের অভিযোগ স্থানীয়দের। উদ্ধার কাজে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। ঘটনাস্থলে মেয়র ফিরহাদ হাকিম, রাতে ঘটনাস্থলে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, মন্ত্রী সুজিত বসু। আমাদের প্রতিনিধি আব্দুল আজিজ রয়েছে আমাদের সঙ্গে। আব্দুল, ঘটনার বিস্তারিত জানাও।
দেখো, গতকাল ঠিক রাত 12টা নাগাদ এই ধ্বংসস্তূপ সৃষ্টি হয়েছে। তার কারণ ঠিক রাত 12টা নাগাদ কিন্তু এই যে নির্মীয়মান বাড়ি ছিল, বহুতল পাঁচতলা একটি নির্মীয়মান বাড়ি, সেই বাড়ি হঠাৎ করেই ধসে পড়ে এবং একেবারে সোজাসুজি এল শেপে ধসে পড়েছে। পাশের দু তিনটি বাড়ি একেবারে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই বাড়ির যে সদস্যরা ছিল, যেহেতু মধ্যরাত প্রত্যেকেই বাড়ির মধ্যে ছিলেন এবং তাদের মধ্যে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে 15 জনকে উদ্ধার করা হয়েছে, দুজনের মৃত্যু হয়েছে। এবং আমার পিছনেই যে নার্সিংহোম, অমিত তোমাকে দেখাবে, এলাকার একটি নার্সিংহোম, এই নার্সিংহোমে কিন্তু 10 জনকে ভর্তি করা হয়েছে, যার মধ্যে 9 জনই কিন্তু আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে রয়েছেন এবং বাকি 5 জনকে এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারে ভর্তি করা হয়েছে, যেখানে একজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, দুজনের মৃত্যু এখনও পর্যন্ত জানা গেছে এবং এই 15 জনের মতো মানুষকে উদ্ধার করা গেছে। এবং যখন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকে গতকাল রাতে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি এসেছিলেন, যদিও তিনি বেশি বাক্য ব্যয় করেননি, তিনি ঘটনা দেখে তিনি বেরিয়ে গেছেন, বেশি কিছু মন্তব্য করতে চাননি। সকালে আমরা দেখলাম ফিরহাদ হাকিম, এটা তারই এলাকা, তার বিধানসভা এলাকা, তিনি এসেছেন এবং তিনি ভিতরে গেছেন, ভিতরে গিয়ে কথা বলছেন, দেখছেন। এবং আমরা দেখেছি পুলিশ থেকে শুরু করে দমকল, পাশাপাশি ডিএমজি গ্রুপ, তারা প্রত্যেকেই যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ধ্বংসস্তূপ, একেবারে ধ্বংসস্তূপের নিচে যদি কেউ চাপা পড়ে থাকে, যেমনটা আশঙ্কা করা হচ্ছে যে এখনও বেশ কয়েকজন মানুষ ভেতরে চাপা পড়ে আছেন, তার কারণ আশেপাশের যে পরিবারের, তাদের যে পরিবারের সদস্যরা, তারা যেমনটা জানাচ্ছে যে বেশ কয়েকজন কিন্তু এখনও অন্যান্যরা তারা চাপা পড়ে থাকলেও থাকতে পারে এবং তাদের মধ্যে মহিলা এবং বাচ্চাদের থাকারও কিন্তু আশঙ্কা রয়েছে, যেটা সবচেয়ে বড় আশঙ্কার। এবং সেই জন্যই আমরা দেখেছি ভোর রাতে একেবারে এনডিআরএফ বাহিনী তারা কিন্তু সরাসরি এখানে এসে এই গোটা ঘটনাস্থল তারা পরিদর্শন করেছে এবং তাদের যে করণীয় তারা সমস্ত রকম সরঞ্জাম নিয়ে একেবারে ভিতরে ঢুকেছেন এবং তারপর থেকে কিন্তু প্রায় ঘন্টাখানেকেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, প্রায় 3-4 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। এনডিআরএফ তারা তাদের কাজ করছে এবং এনডিআরএফ সেখানে পৌঁছানোর পর কিন্তু যে 10 জনকে এই নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তোমাকে যেমনটা বলছিলাম, তাদেরকে কিন্তু উদ্ধার করা হয়েছে। অর্থাৎ উদ্ধার কাজ কিন্তু চলছে, একে একে উদ্ধার কাজ যেমন চলছে, তেমনই কিন্তু পাশাপাশি এটা চেষ্টা করা হচ্ছে যে যারা সেখানে চাপা পড়েছেন তাদেরকে উদ্ধার করে সুস্থভাবে হাসপাতালে পাঠানোর কাজ কিন্তু তারা করছে, যেমনটা আমরা দেখেছি। এবং সকালে মন্ত্রী ফিরহাদ হাকিম এসছেন, তিনি গোটা এলাকা ঘুরে দেখছেন, তিনি কথা বলছেন। এবং আমরা আরও যেটা জানতে পারছি যে বডি খোঁজার ক্ষেত্রে, অর্থাৎ যদি ভিতরে কেউ আটকে থেকে থাকে, এমন যদি সিচুয়েশন হয়ে থাকে যে সেখানে কোনোভাবেই ফিজিক্যালি পৌঁছানো যাচ্ছে না বা তারা সেখানে কিছু করতে পারছেন না, কাটার দিয়ে তারা সেই সমস্ত যে ধ্বংসস্তূপ রয়েছে সেখানে সেই কাটার দিয়ে কাটছেন। পাশাপাশি ডগ স্কোয়াড থেকে দুটো,
বেশ আজিজ, তুমি সঙ্গে থাকো, এর মধ্যে আমরা শুনে নেব যে মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি বলেছেন এই দুর্ঘটনা সম্পর্কে।
যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই মানে কথা হচ্ছে, কিন্তু তাদের চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ইনজোরদের এখানেও কিছু রাখা হয়েছে 7 জন, আর বাদবাকি এসএসকেএমে নিয়ে যাওয়া হচ্ছে। আর এসএসকেএম থেকে অলরেডি 8 জনকে ছেড়ে দিয়েছে প্রিলিমিনারি ট্রিটমেন্ট করে। রেস্কিউ কাজ চলছে, দেখা যাক। আমি আশা করছি যে ওদের সাথে কথাবার্তা হচ্ছে, জলও খাওয়ানো হচ্ছে, ফোনও করছে, তো ওদের যদি বার করে নিয়ে আসা যায় তাহলে আমার খুব।
উদ্ধার হওয়া পারে। হ্যাঁ, ফোনও করছি, কেউ নেই।
এখনো পর্যন্ত কতজন উদ্ধার হয়েছে?
উদ্ধার হয়েছে প্রায় কত 15 জন, 7 আর 15 জন।
15 জন।
আরও ভেতরে যাদের সাথে কথা হচ্ছে আরও 4-5 জন আছে, তাদের আশা করছি বেরিয়ে যাবে।
কোনো মারা গিয়েছে ঘটনায়?
হ্যাঁ, 2 জন মারা গেছে, এখানেই আছে। না, এটা
নির্মীয়মাণ বাড়ি পাঁচতলা, সে বিষয়ে।
এই বাড়ির প্ল্যান থাকতে পারে না, যারা করেছে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
আপনারা শুনলেন যে মন্ত্রী ফিরহাদ হাকিম কি বললেন, কিন্তু সেখানে শুধুমাত্র যেগুলো শোনা গেল যে কতজন মারা গেছে বা কতজনকে নিয়ে যাওয়া হচ্ছে এই ধরনের কথা। আজিজ, আমি একটু জানতে চাইবো, তুমি যেমন বলছিলে যে দমকল এবং বিপর্যয় মোকাবেলা বাহিনী তারা তো একেবারে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চালাচ্ছে, কিন্তু এই যে দুর্ঘটনা কাল রাতে ঘটেছে, এক ভয়ঙ্কর দুর্ঘটনা, এই দুর্ঘটনার পিছনে কি কারণ বা কি পরিস্থিতি এবং স্থানীয় মানুষেরা কি বলছেন যদি তুমি জানাতে পারো।
দেখো, গতকাল যখন আমরা মধ্যরাতে এই এলাকায় যখন আমরা প্রবেশ করি তখন কিন্তু এলাকার একাংশের মধ্যে কিন্তু ক্ষোভ পরিষ্কার দেখা গেছে। তারা কেউ কেউ ক্যামেরার সামনে এসে সেই ক্ষোভ প্রকাশ করেছেন, কেউ কেউ ক্যামেরার সামনে সেটা কিন্তু বলতে চাননি।
আচ্ছা,
এবং মূলত যে বক্তব্য তারা রাখতে চাইছেন যে এই যে এলাকা রয়েছে, এই এলাকায় এরকম নির্মীয়মান বাড়ি এখনও চলছে এবং এর আগেও বহু এরকম বাড়ি তৈরি হয়েছে যে বাড়িগুলি নিয়ম মেনে তৈরি করা হয়নি, অর্থাৎ ইললিগাল কনস্ট্রাকশন হয়েছে। তার কারণ হচ্ছে যে এই যে এলাকা রয়েছে সেখানকার না মাটি পরীক্ষা করা হয়েছে, না কোনো প্রপার প্ল্যানিং করা হয়েছে, আশেপাশের বাড়িগুলির অবস্থান দেখা হয়নি। এই অভিযোগগুলো কিন্তু এখানকার বেশ একাংশের মানুষ তারা কিন্তু এই অভিযোগ করেছেন এবং সেই অভিযোগ করাটা স্বাভাবিক। তার কারণ এই এত বড় একটা বিপত্তি হয়েছে, আশেপাশের মানুষজন স্বাভাবিকভাবেই তারা ক্ষোভে ফুঁসছিলেন এবং সেই ক্ষোভ কিন্তু আমরা যত সময় বেড়েছে তত কিন্তু মানুষ মুখ খুলতে চাননি। আর তার কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে যখন থেকে গতকাল রাত থেকে আমরা এখানে এসে প্রবেশ করেছি তারপর থেকেই কিন্তু যখন থেকে সংবাদ মাধ্যম একেবারে সরাসরি ঘটনাস্থলে পৌঁছে যাচ্ছে বা এই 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 ধরনের যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে তাদের কাছে যখনই পৌঁছে যাচ্ছে তখনই কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু সংবাদ মাধ্যমকে বাধা দেওয়া হয়েছে, সেটা গতকাল রাত থেকেও।
বেশ আজিজ, আমি তোমাকে ইন্টারাপ্ট করছি, আরেকটু আমি জানতে চাইবো যে যে তিনজন মারা গেছে বলে জানা যাচ্ছে তাদের পরিবারের প্রতি সরকারের তরফ থেকে কি কোনো কিছু দেওয়ার কোনো কথা বলা হচ্ছে, যে সরকারের কোনো সাহায্য বা এরকম কিছু কি তুমি জানতে পারছো?
এবং এখনকার যে পরিস্থিতি দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেই বিষয়ে কোনো রকম তথ্য পাওয়া যায়নি। তার কারণ এখনো সম্পূর্ণ উদ্ধার কাজ কিন্তু বাকি রয়েছে। সেই জন্যই এখন মূলত সমস্ত ফোকাসটাই কিন্তু এই উদ্ধার কাজের প্রতি রয়েছে। তার কারণ মন্ত্রী ফিরহাদ হাকিমও যেমনটা বললেন যে এখনও কিন্তু 4-5 জনের ভিতরে থাকার আশঙ্কা রয়েছে এবং সংখ্যাটা 4-5 না হয়ে 10, 12, 15 কিন্তু হতে পারে, সেই আশঙ্কাটা করা হচ্ছে। এবং সেই জন্যই এখন সমস্ত ফোকাসটাই কিন্তু রয়েছে এই উদ্ধার কাজে, যে উদ্ধার কাজে একেবারে সারা রাত বলা যায় যে সমস্ত রকম যারা দমকল থেকে
মানে এখনো বেশ কিছু মানুষের ওই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে থাকার সম্ভাবনা আছেন, সেটাই তুমি বলতে পারছো?
একেবারেই এখনও কিন্তু ধ্বংসস্তূপের ভেতরে চাপা পড়ে থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া একেবারেই যাচ্ছে না। তার কারণ যে পরিস্থিতি আমরা দেখেছি তার ফলে পাঁচতলা যে নির্মীয়মান বাড়ি, সেই বাড়ি কিন্তু একেবারে সরাসরি ধসে পড়েছে। তার ফলে এই কাজ কিন্তু সময় সাপেক্ষ এবং সময় যত বাড়বে উদ্বেগ কিন্তু আরও বাড়বে, আশঙ্কা আরও বাড়বে। তার ফলে সেই জন্য, এবং তোমাকে আমি একটু আগে যেমনটা বলছিলাম, এই যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গায় পৌঁছানোর সমস্ত রাস্তা কিন্তু পুলিশ বাইরের থেকে বন্ধ করে দিয়েছে। আপাতত কিন্তু সেখানে কেউই প্রবেশ করতে পারছে না। শুধু উদ্ধার কাজ যাতে তাড়াতাড়ি করা যায় সেই ব্যবস্থাই কিন্তু তারা করছেন। সব মিলিয়ে আপাতত সব ফোকাস কিন্তু এই উদ্ধার কাজের দিকে রয়েছে। তার কারণ 15 জনকে উদ্ধার করা গেছে, এখনও মনে করা হচ্ছে যে 5 থেকে 6 জন, যেমনটা ফিরহাদ হাকিম বললেন, কিন্তু সংখ্যাটা আরও বেশি হতে পারে এমনটা মনে করা হচ্ছে। ফলে এখন সমস্ত ফোকাসটাই রয়েছে এই উদ্ধার কাজ চালানোর জন্য।
বেশ, ধন্যবাদ আজিজ। আপনারা দেখতে পাচ্ছেন হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে বহুতল এবং এই বহুতল ভেঙে পড়েছে পাঁচতলা বাড়ি। গতকাল রাতে গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়েছে এবং মৃতের সংখ্যা 2 বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার করা গিয়েছে মোটামুটি 15 জনকে। ধ্বংসস্তূপের নিচে এখনো বেশ বহু মানুষের চাপা পড়ে থাকার আশঙ্কা এবং এই ধ্বংসস্তূপ গতকাল রাতে তৈরি হয়েছে এবং পাঁচতলায় এই যে নির্মীয়মান বাড়ি সেটি ভেঙে পড়ে এবং তার ফলে আশেপাশের যে ঝুপড়ি এলাকা সেই এলাকার মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং তার মধ্যে জানা যাচ্ছে যে দুজন মৃতর সংখ্যা 2। আমাদের প্রতিনিধি অরিত্র এখন রয়েছে আমাদের সঙ্গে। অরিত্রর কাছ থেকে আরো ডিটেলে জানবো যে এই যে দুজন মারা গেছে বা 15 জনকে উদ্ধার করা গেছে বলে মনে করা হচ্ছে, সরকারের তরফ থেকে এখনো কি তাদেরকে কিছু দেবার কথা বলা হচ্ছে, যে তাদের পরিবারের প্রতি কিছু সরকার কিছু জানাচ্ছে অরিত্র?
সকালে তো গেছিলেন ফিরহাদ হাকিম।
আর দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। NDRF, National Disaster Rescue Force, তারা কিন্তু কাজ চালাচ্ছে। পাশাপাশি কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এবং দমকল বাহিনী, তারা কিন্তু উদ্ধার কার্য চালাচ্ছেন। কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে যেটা আমরা পুলিশ সূত্রে খবর পাচ্ছি যে দুজনের মৃত্যু হয়েছে এবং বেশ কিছু জন আহত, তাদেরকে স্থানীয় হাসপাতালে কিন্তু নিয়ে এসে চিকিৎসা করাচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করি স্থানীয় যারা রয়েছেন। দাদা, কি জানতে পারলেন, কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা টিভিতে এতে খবর পেয়ে আমরা দেখতে এলাম, আমরা কাছে থাকি না, দূরে থাকি। এবারে দুর্ঘটনা ঘটেই গেছে একটা, কি করে হলো সেটা বলা আমাদের পক্ষে আমরা যেখানে থাকি না, আমরা এসছি এখানকার লোকাল বাসিন্দা, সেই জন্য পুরোটা বলতে পারবো না।
অর্থাৎ আমি তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো রনিপা। ঠিক এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই কিন্তু যে জায়গা, অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছে সেদিকে যাওয়ার রাস্তা, এবং এর ভিতরেই কিন্তু যে নির্মীয়মান বাড়ি, সেই বাড়ি কিন্তু ভেঙে পড়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কিছু স্থানীয় মানুষকে আমরা দেখতে পাচ্ছি, একটু তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন। আমি আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখার চেষ্টা করবো পরিস্থিতি কি রয়েছে। এবং প্রচুর পরিমাণে মানুষ কিন্তু তারা ভিতর থেকে বেরিয়ে আসছেন এবং সকলে আতঙ্কিত রয়েছেন। ঠিক কি হয়েছে ঘটনাটা, কিভাবে ঘটনা ঘটলো, সেই বিষয়গুলি কিন্তু তারা জানার চেষ্টা করছেন। একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, কিভাবে কি হলো একটু বলবেন?
ওই তো ভেঙে পড়ে আছে, আমরা দেখলাম, ওইটুকুনি আমরা দেখে চলে এলাম। আর কি ঢুকতেই দিচ্ছে না পুলিশ, কেন তো কি জানি,
কিভাবে ভাঙলো এইভাবে বহুতল নির্মাণ?
এ আমরা বলতে পারবো না, আমরা এখানে থাকি না তো আমরা।
কোনোভাবে কি এটা বেআইনি নির্মাণ বা এরকম কিছু জানতে পারছেন?
হুম।
আগে না, আমরা এলাকার লোক নয়, আমরা দেখতে এসেছি।
এলাকা।
হ্যাঁ বলুন,
এলাকার লোক আমরা নয়, দেখতে এসেছি, বুঝতে পেরেছেন তো? খবর দেখলাম যে একদম পরপর তাসের ঘরের মতন পড়ে আছে ঢালাইগুলো।
কি পরিস্থিতি দেখলেন? এই এলাকায় কি এরকম নির্মাণ একাধিক হয়?
না না, এর আগে কোনোদিন হয়নি, এই প্রথম আমার লাইফে দেখলাম।
হয়নি। অর্থাৎ বুঝতে পারছেন রনিপা, একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে মানুষের মধ্যে। তারা জানাচ্ছেন এর আগে কখনো এরকম ঘটনার সম্মুখীন এলাকায় হননি। আমি একটু দেখানোর চেষ্টা করবো, মাখন আমার সহকর্মী দেখাবে। দেখো, এই মুহূর্তে কিন্তু এনডিআরএফ এর যে টিম, তারা কিন্তু যেখানে ঠিক ঘটনাটা ঘটেছে উদ্ধার কার্য যাতে আরও ত্বরান্বিত হয় সেই জন্য তারা প্রস্তুত রয়েছে। পুলিশের তরফ থেকে বিরাট বাহিনী এখানে প্রস্তুত রাখা হয়েছে যাতে কোনোভাবে আইন শৃঙ্খলাকর পরিস্থিতি বিঘ্নিত না হয়। আমি আরও কিছুজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, যারা স্থানীয় মানুষ এখানকার রয়েছেন, এই এলাকার রয়েছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। একজন বয়স্ক মানুষ, দাদা একটু কথা বলতাম, দাদা একটু একটু কথা বলার চেষ্টা করবো। দাদা কি জানতে পারলেন? একটু কথা বলতাম দাদা, কি জানতে পারলেন, কিভাবে ঘটনা ঘটেছিল, কি বুঝতে পারলেন?
আমি তো ঘুমোচ্ছি। সকালবেলা উঠে এই দোকানে আসবো, আমি দোকানে দুধ ফুদ বিক্রি করবো। আমার ওয়াইফ বলছে তুমি উঠে পড়ো, ওখানে বাড়ি ভেঙে পড়ে গেছে।
আচ্ছা, এরকম ঘটনা কি আগেও ঘটেছে?
সেটা বলতে পারবো না,
এগুলো কি বেআইনি নির্মাণ? আপনারা কি ভাবছেন?
কি ভাববো এসব প্রমোটার বলতে পারবে, যারা নির্মাণ করেছে তারা বলতে পারবে কিভাবে কি করেছিল।
আমরা তো কিছু বলতে পারবো না। না।
বেশ অরিত্র, তার মানে স্থানীয় বাসিন্দারা এখনো পর্যন্ত ঠিক পরিষ্কার করে বলছেন না যে কি ঘটনা বা কি ব্যাপার।
পুরসভার কোনো গাফিলতি।
তবে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে ছবিতে বা তোমার কাছ থেকে যেগুলো জানতে পারছি, সেখানে গার্ডেনরিচের নির্মীয়মান বহুতল ভেঙে গেছে এবং তার ফলে দুজন মারা গেছেন। অরিত্র, তুমি সঙ্গে থাকো, এই বিষয়ে বিস্তারিত পরে জানবো। তার মধ্যে উদ্ধার করা গেছে মাত্র 15 জনকে। ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজনের চাপা পড়ে থাকার কিন্তু আশঙ্কা।